সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘুরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। আজ ছিল মঙ্গলবার 29 আগস্ট 2023। আর এগুলো সবগুলো কালেকশন কিন্তু দেখছেন এই যে এই পাশে এনামুল ভাইকে, ওনার কালেকশনের। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। তো আমরা একটু কথা বলে নেই ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার একই লেভেলের গরু দেখছি,
হ্যাঁ, একই লেভেলের গরু ভাই, 10টা ভাই।
10টা, মোটামুটি সবই তো একই সাইজের মেরুদণ্ড দেখছি, একেবারে সবই একই সাইজের গরু, টোটাল 10টি।
সব একই সাইজ ভাই, 10টা।
তো এগুলো তো খামার উপযোগী নাকি ভাই?
হ্যাঁ, খামার উপযোগী ভাই। এলা 3 মাস রাখলে হয়ে যাবে ভাই,
3 মাস রাখলে মোটামুটি মাংসের জন্য প্রস্তুত হয়ে যাবে।
হয়ে যাবে প্রস্তুত।
আচ্ছা, এখন কি দাঁতে আছে নাকি সবই অদাঁত?
দাঁতে এখানে আছে 4টা ভাই,
4টা দাঁতালো আছে, বাকিগুলো অদাঁত।
ও দাঁত।
আচ্ছা, এগুলো অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে এনামুল ভাই?
এলা গোস্ত ভাই 100 কেজি আসবে ভাই, আর গোস্ত আসবে বেশি।
100 কেজি করে রানিং গোস্ত আসার সম্ভাবনা অনেক বেশি। আচ্ছা, কেমন রেট কেমন রেখেছেন আজকে?
রেট রাখেছি 71,500।
71,500।
500।
এটা কি ফিক্স নাকি কিছুটা সুযোগ আছে ভাই?
এটা ফিস সুযোগ সুবিধা কি ভাই, হালকা পাতলা আর কি, হালকা পাতলা ছাড় দেওয়া যাবে, হালকা পাতলা।
হালকা পাতলা হয়তো ছাড় দিবেন, তবে 71,500 টাকা হচ্ছে প্যাকেজের রেট।
লোট রেট 10টা।
টোটাল 10টি। 10টি। আচ্ছা আসেন একটা করে দেখি। এই যে প্রথমে যেটা দেখছি, হ্যাঁ দুইটা দাঁত, চামড়া কি দেখছেন?
প্রথমে এটা দুইটা দাঁত ভাই। হ্যাঁ, এটা দুইটা দাঁত, চামড়া এটা ঢিলা খুব।
চামড়া ঢিলা ঢালা।
হ্যাঁ, ঢিলা ঢালা আছে ভাই।
এটা হচ্ছে প্রথম নাম্বার, দুই দাঁত বয়স, চামড়া ঢিলা ঢালা।
এটা প্রথম। হ্যাঁ মিনিমা কাশ্মীরের জায়গাটা ঠিক না।
তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশি।
হ্যাঁ, এটা প্রথম ভাই, দেশি ভাই, ঢিলা ঢালা আছে।
চামড়া বললেন ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে এক নাম্বার,
এটা 1 নম্বর। গরু উচ্চ লম্বা আছে ভাই, দাড়ি লম্বা।
উঁচা লম্বা আছে, সব তো সুস্থ সবল না ভাই?
হ্যাঁ, সব সুস্থ সবল ভাই, কোনো খুদ নাই ভাই, খুঁড়ে মুড়ে কোনো কিছু নেই ভাই, কোনো কিছু নেই ভাই।
কোনো খুদ নেই, খুরাই মুরাই কোনো কিছু নেই। আচ্ছা চলেন দুই নাম্বারটা দেখি।
2 নম্বর এটা ভাই, 2 নম্বর এই চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা।
এটা দুই নাম্বার, চামড়া ঢিলা ঢালা, শিং হয়ে গেছে,
হ্যাঁ, এটা আগর ভাই, এটা আগর, এটা দুই দাঁত, আর এটা আগর ভাই, এটা
আগর। আর প্রথমটা বললেন, প্রথমটা দুই দাঁত, আর এটা হচ্ছে আগর। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, আগর বয়স আনুমানিক ওই 2 বছর থেকে কম হবে না,
2 নম্বর আগর। হ্যাঁ, এটা 18 মাস করে হবে ভাই, বয়স হবে।
18 মাস করে বয়স। এটা হচ্ছে দুই নাম্বার,
2 নম্বর এটা
মোটামুটি 18 থেকে 19 মাসের মতো বয়স হতে পারে যেটা বললেন।
বয়স হবে এগুলো,
আচ্ছা, সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
সব সুস্থ সবল ভাই।
আচ্ছা তিন নাম্বারটা দেখি ভাই।
3 নম্বর এই যে এটা ভাই, 3 নম্বর এই চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা, আগর বয়স,
এটা তিন নাম্বার, চামড়া ঢিলা ঢালা, এটাও আগর বয়স, এটাও একই রকম বয়স হবে না?
বয়স আগর। হ্যাঁ, একই বয়স ভাই।
একই বয়স হবে, 18 থেকে 19 মাস।
হ্যাঁ, এইলে একই বয়স, 18 থেকে 19 বয়স হবে।
চামড়া কি দেখলেন?
চামড়া ভাই ঢিলা খুব, রাবারের মতন ঢিলা, এই দেখেন ঢিলা।
চামড়া ঢিলা, রাবারটার মতো ঢিলা। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। এটা একটা দেশি, সবই সুস্থ সবল, সব সুস্থ সবল।
দেশি, সব সুস্থ সবল ভাই। হ্যাঁ হ্যালো ভাই,
সিরিয়ালের 3 নাম্বার হচ্ছে এইটি। তাহলে এটা 3,
3 নম্বর এটা ভাই।
আর এই পাশেটা 4।
এটা 4, এটা একটা দাঁত হয়েছে ভাই, একটা।
এটা কি দাঁত হয়েছে নাকি ভাই? একটা দাঁত হয়েছে, মানে দাঁত হচ্ছে আর কি, কেবল একটা দাঁত বের হয়েছে।
হ্যাঁ একটা দাঁত কেবল গাড়ি বাইরে এসে গেছে। হ্যাঁ এই যে দেখেন একটা দাঁত বেরিয়েছে, এই যে দেখেন।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ এই যে একটা দাঁত বেরিয়েছে কেবল।
আচ্ছা থাক, একটা দাঁত। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার।
4 নম্বর এটা
এটা একটা দেশি,
দেশি,
সিরিয়ালের 4 দেশি, মোটামুটি সব সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত, খুরাই মুরাই বা ল্যাম্ফি কিছু নাই এবং স্পটও নাই।
সুস্থ সবল, নিখুঁত, কোনো খুন নেই, খুঁড়ে মেরে কোনো কিছু নেই ভাই, এলা কোনো কিছু নেই ভাই। না না না,
আচ্ছা, এটা 4। তাহলে এগুলো অ্যাভারেজে গোস্ত বললেন 100 কেজির হবে।
100 কেজি করে আসবে ভাই।
আচ্ছা, এটা 5 নাম্বার,
এটা 5 নম্বর, এটা একটা দাঁত হয়েছে ভাই, এইটা
এটাও একটা দাঁত হয়েছে। সিরিয়ালে 5, এটাও একটা দাঁত হয়েছে।
একটা দাঁত হয়েছে,
ওটা মানে একটু ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে।
সিরিয়ালে 5 নাম্বার হচ্ছে এটি, চামড়া ঢিলা ঢালা।
এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা খুব।
আচ্ছা, তবে পিছনে কিন্তু গোস্ত আছে মোটামুটি ভালো, এটা গোস্ত আছে।
গোজ আছে গরুগুলো গোজ আছে ভাই।
এটা হচ্ছে সিরিয়ালের 5, এটা একটা দেশি, সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
5 দেশি, সব সুস্থ সবল ভাই।
আর এটা 6,
এটা 6, এটা 2 দাঁত ভাই।
এটা 2 দাঁত বয়স, রানিং 2 দাঁত বয়স, চামড়া ঢিলা ঢালা।
হ্যাঁ এটা 2 দাঁত বয়স হয়েছে ভাই, 2 দাঁত বয়স। এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা।
সিরিয়ালের 6 নাম্বার, এটা একটা লাল কালার, লাল, সব সুস্থ সবল তো না?
6 নম্বর এটা লাল, সব সুস্থ, কোনো এলো গোবরে খিজা চলো ভাই, এলো ঘুষিয়ে দেবে।
এই যে এইখানে আচ্ছা খিট ছিল যার কারণে, এটা কোনো ধরনের সমস্যা না, কোনো সমস্যা না।
না না কোনো সমস্যা নেই ভাই, কোনো খুন নেই, নিখুঁত গরু।
এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
6 নম্বর
এটা একটা দেশি, নিখুঁত মানের, কোনো খুঁত নেই, নিখুঁত মানের।
দেশি, নিখুঁত, কোনো খুন নেই ভাই, নিখুঁত গরু।
সিরিয়ালের 6 নাম্বার হচ্ছে এইটি,
এটা হলো 6 নম্বর।
এটা 6। আচ্ছা, তার পাশেটা 7, এটা আগর বয়স, চামড়া ঢিলা ঢালা।
এটা হলো 7, এটা আগর ভাই, আগর। এই যে চামড়া দেখেন ঢিলা ঢালা।
সিরিয়ালের 7, এটা একটা দেশি, দেশি, শব্দ সুস্থ সবল,
7 নম্বর এটা দেশি, সব সুস্থ সবল ভাই, কোনো খুন নাই ভাই, নিখুঁত গরু, এগুলো নিখুঁত গরু।
কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত মানের। সিরিয়ালের 7 নাম্বার হচ্ছে এটি।
7 নম্বর।
শিং হচ্ছে, শিং হচ্ছে।
শিং হয়েছে ভাই, শিং হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার, মোটামুটি সুস্থ সবল। সবগুলো তো ব্যাটারি দুইটা করে না?
সব বিচ্ছি দুইটা আছে ভাই, দুইটা আছে বিচ্ছি, দুইটা আছে।
সব বিচি দুইটা করে। আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার। চলেন 8 নাম্বারটা দেখি।
8 নম্বর এটা ভাই,
এটা 8 নাম্বার, এটা লাল কাজলা না?
লাল কাতলা ভাই, এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা।
লাল কাজলা, চামড়া ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা। এটা একটা দেশি, দেশি, সব সুস্থ সবল।
দেশি, সব সুস্থ সবল ভাই। এটা শিং হচ্ছে ভাই, এই যে কেবল ভুগতেছে ভাই।
এটা শিং হচ্ছে, শিং হচ্ছে, আর চুটটাও মোটামুটি আছে।
আছে, চলে আছে।
সিরিয়ালের 7 নাম্বার, এটা 8 নাম্বার না?
8 নম্বর।
এটা হচ্ছে 8 নাম্বার। ব্যাটারি তো দুইটা,
ব্যাটারি দুইটা ভাই, ব্যাটারি প্রতিটা করে ব্যাটারি দুইটা আছে, দুইটা আছে।
প্রত্যেকটা গরুর ব্যাটারি দুইটা করে। এটা হচ্ছে 8 নাম্বার, কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত মানের।
একদম নিখুঁত গরু, কোনো খুন নেই ভাই, নিখুঁত গরু।
আর এটা হচ্ছে 9, 9।
এটা হলো 9 নম্বর,
এটাকে কি বলা হয়?
কাদালা শাওলা, কাদালা শাওলা।
কাজলা শ্যাওলা। সিরিয়ালের 9 নাম্বার হচ্ছে এটা, চামড়া ঢিলা ঢালা।
এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা, দেশি।
এটা একটা দেশি, দেশি কাজলা শ্যাওলা, সিরিয়ালের 9, অদাঁত নাকি?
হ্যাঁ, ও দাঁতে নেবে, দাঁতে নেবে।
দাঁতে না এখনো, 4টা করে দাঁত হলো।
কারণ ওই চারটে করে দাঁতে ভাই।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 9 নাম্বার।
9 নম্বর।
টোটাল 10টার মধ্যে 9 নাম্বার হচ্ছে এটি। আর সর্বশেষ এটা 10 নাম্বার, এটা 10 নাম্বার, চামড়া ঢিলা ঢালা।
10 নম্বর এইটা ভাই, এই যে চামড়া ঢিলা ঢালা আছে,
এটা একটা দেশি, দাঁতে নাই, দাঁতে নাই।
দেশি। না, দাঁতে নেবে।
এটা হচ্ছে 10 নাম্বার, সিরিয়ালের সর্বশেষ 10। তাহলে এটা হচ্ছে সর্বশেষ 10 নাম্বার।
10 নম্বর, 10 নম্বর
তাহলে আজকে প্যাকেজের 10টার মধ্যে এটাই হচ্ছে সর্বশেষ নাম্বার।
সর্বশেষ।
অদাঁত, অদাঁত।
ও দাঁত ভাই, এটা ভাই বাজারে বিক্রি করতে গেলে ভাই ওটা 72 73 বিক্রি হবে ভাই, বিক্রি করে হবে।
এইটা বিক্রি করা যাবে সর্বশেষ। আর এটা 9 নাম্বারটা,
এটা আরো বেশি হবে ভাই, এটা আরো বেশি হবে ভাই, এটা 73 74 হবে ভাই।
এটা আরো বেশি হবে, 73 74 এটা বিক্রি হবে।
হ্যাঁ, এটা 70 ভাঙে বেচা বিক্রি হবে ভাই,
এইটা, এটা 70-এর কাছাকাছি, 70 ভাঙে।
70 ভাঙে বেচা বিক্রি হবে। হ্যাঁ, এটাও 70 পার বিক্রি হবে ভাই, এটাও পার।
এইটা 70 পার, তাই নাকি?
হ্যাঁ, এইটা প্রতিটা গরু ভাই, এলে আরো বেশি দামে বিক্রি হবে ভাই,
তার পাশেরটা, এগুলো প্রথমগুলো আরও 70-এর উপরে প্রত্যেকটা বিক্রি হবে।
উপরে প্রতিটা গরু উপরে বিক্রি হবে ভাই, প্রতিটা গরু।
আচ্ছা, তো সব মিলিয়ে আপনি রেট দিলেন কত আজকে?
৭১,৫০০, 500।
৭১,৫০০, মানে কিছুটা হয়তো বা ওনার করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ৭১,৫০০ টাকা লটের টোটাল আজকে এই 10টি। আচ্ছা এনামুল ভাই, এইগুলো গরু যদি কেউ বডি ওয়েটে কিনতে চায়, লাইফ ওয়েটে দেওয়া সম্ভব?
10টা ৪১০ টাকা হলে দেবো ভাই,
410 টাকা করে যদি কেউ নিতে চায় বডি ওয়েটে ওজন করে দিবেন, জয় কেজি আসে লাভ লস আপনার।
দেবো দেবো দেবো। হ্যাঁ, আমার
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দেন তো।
01722659280 0।
01722659280। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।